সম্প্রতি যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টা শহরে অনুষ্ঠিত হয়ে গেছে বিয়ন্সের দুদিন চার রাত ব্যাপী কাউবয় কার্টার ট্যুর। সেখান থেকে চুরি হয়েছে জনপ্রিয় এই সঙ্গীত শিল্পীর গুরুত্বপূর্ণ কিছু জিনিস। ইতিমধ্যেই তা উদ্ধারের প্রচেষ্টাও করছে পুলিশ। চুরির এই ঘটনায় বিয়ন্সের পারফরম্যান্স বা ট্যুরের কোনো প্রভাব পড়েছে কি?
কোরিওগ্রাফার ক্রিস্টোফার গ্র্যান্টের আগে শাকিরা সহ আরও অনেক আন্তর্জাতিক শিল্পীর সঙ্গে কাজ করেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী বিয়ন্সে। 2024 সালে নৃত্যশিল্পী দিয়ান্দ্রে ব্লুর সুপার বোউলের এক বিজ্ঞাপনে উপস্থিত ছিলেন বিয়ন্সে। আর ওই বিজ্ঞাপনেই বিয়ন্সে প্রথমবারের মতো প্রকাশ করেন তার কাউবয় কার্টার অ্যালবামের দুটি গান, যেটি পরে পূর্ণাঙ্গ অ্যালবাম হিসেবে মুক্তি পেয়েছিল সে বছরই। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টা শহরে অনুষ্ঠিত হয়ে গেছে বিয়ন্সের দুদিন চার রাতব্যাপী কাউবয় কার্টার ট্যুর। সেখানে তার কোরিওগ্রাফার ও নৃত্যশিল্পীর ভাড়া করা গাড়ি থেকে চুরি হয়েছে বিয়ন্সের অপ্রকাশিত গানের অ্যালবাম, শোর পরিকল্পনা এবং সেট লিস্ট সহ অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র। পুলিশ জানিয়েছে, চুরির ঘটনাটি ঘটে গত 8 জুলাই। বিয়ন্সের কোরিওগ্রাফার ক্রিস্টোফার গ্রান্ট এবং নৃত্যশিল্পী দিয়ান্দ্রে ব্লু সেদিন একটি কালো রঙের জিপ ওয়াগনিয়ার ভাড়া করা আটলান্টার একটি ফুড হলের কাছে পার্ক করেন গাড়িটি। কিছু সময়ের জন্য ভেতরে যান তারা। ফিরে এসে দেখতে পান গাড়ির পেছনের জানালার কাচ ভাঙা এবং ভেতর থেকে চুরি গেছে দুটি সুটকেস। এখন চেষ্টা চলছে গাড়িতে থাকা প্রযুক্তি পণ্যের ট্র্যাকিং সিস্টেম ব্যবহার করে চুরি হওয়া জিনিসগুলোর সম্ভাব্য অবস্থান শনাক্ত করার। ঘটনাস্থলে তদন্তকারী দল গাড়িটিকে ঘিরে চালায় অনুসন্ধান এবং সংগ্রহ করে গাড়ির গায়ে লেগে থাকা দুটি হালকা আঙুলের ছাপ। চুরির ঘটনায় এরই মধ্যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এক সন্দেহভাজনের বিরুদ্ধে। তবে তদন্তের স্বার্থে নাম প্রকাশ করা হয়নি তার। চুরি যাওয়া জিনিসপত্র উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে এখনও কোনো তথ্য জানায়নি পুলিশ। বিয়ন্সের পক্ষ থেকেও দেয়া হয়নি আনুষ্ঠানিক কোনো বক্তব্য। এ ঘটনায় বিয়ন্সের পারফরম্যান্স বা ট্যুরে কোনো প্রভাব পড়েছে কিনা সেটি এখন দেখার বিষয়। তবে বিষয়টিকে অত্যন্ত গুরুতর হিসেবে দেখছেন সঙ্গীত অঙ্গনের অনেকেই। বিশেষ করে অপ্রকাশিত গানের নিরাপত্তা ভঙ্গ হয় উদ্বেগ প্রকাশ করেছেন বিয়ন্সের ভক্তরা। Safura Afrin, Showbiz Tonight.